আর যদি তুমি আমাকে জোর করো তাহলে কিন্তু আমি।
কিন্তু কি কি করবে তুমি?
আজকের এপিসোডটা শুরু হয় বস্তির সেই বিয়ে বাড়ি থেকে। চারপাশে আলো, গান, নাচ, কিন্তু এই আনন্দের মাঝেই শুভলক্ষ্মী সোজা মুখোমুখি দাঁড়ায় গুরুদেবের সামনে। শুভ খুব স্পষ্ট ভাষায় বলে, সমাজের ক্ষমতাধর পুরুষরাই অনেক সময় মেয়েদের উপর জোর করে নিজের ইচ্ছা চাপিয়ে দেয়। সে মনে করিয়ে দেয়, নারীর শরীর থেকেই আরেকটা প্রাণীর জন্ম হয়, অথচ তাদেরই দুর্বল ভেবে সব সিদ্ধান্ত তাদের উপর চাপিয়ে দেওয়া হয়। শুভ আরও বলে, মেয়েরা যেমন ঘরের লক্ষ্মী হতে পারে, তেমনি পরিস্থিতি বেশি খারাপ হলে তারা মা কালীর রূপ নিয়েও অন্যায়ের জবাব দিতে পারে। শুভর কথায় পুরো বিয়ের আসর যেন উত্তেজনায় গর্জে ওঠে। সবাই হাততালি দেয়। তখন সিংহ ম্যানেজার মজা করেই বলে, শুধু হাততালি দিলে হবে না, শুভলক্ষ্মীর নামে জয়ধ্বনি দাও। সঙ্গে সঙ্গে সবাই একসাথে শুভলক্ষ্মীর নামে স্লোগান তুলতে থাকে। পরিবেশ পুরো উল্টে যায়। এই অবস্থা দেখে গুরুদেব প্রচণ্ড রেগে গিয়ে সবাইকে চুপ করায়। সে শুভকে হুমকি দেয়, এইভাবে সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য তাকে বড় শাস্তি পেতে হবে। কিন্তু শুভ একটুও পিছিয়ে যায় না। সে শান্ত গলায় বলে, যদি দুইজন মানুষের ভালোবাসাকে এক করতে গিয়ে আমাকে শাস্তি পেতে হয়, আমি সেই শাস্তি হাসি মুখে মেনে নেব। এরপর বস্তির লোকজন আর চুপ করে থাকে না। তারা একযোগে গুরুদেব আর রায়নার বাবাদের দিকে ডিম, টমেটো, চুড়ি ছুঁড়ে মারে। তখন শুভ সবাইকে থামায়। সে বলে, উনারা আপনাদের বয়োজ্যেষ্ঠ, আগে বোঝানোর চেষ্টা করো। তোমরা যদি এখন নিজেদের হাতে এইভাবে আক্রমণ করো, তাহলে আর ওনাদের থেকে তোমাদের তফাতটাই বা কোথায় থাকে? শুভর কথায় একটু হলেও পরিস্থিতি ঠান্ডা হয়। শেষমেশ গুরুদেব বেশি কিছু না বলে রায়নার বাবা আর গুন্ডাদের নিয়ে সেখান থেকে সরে যায়। তখন শুভ রিনাকে বলে, চলো এবার তুমি নিজে হাতে তোমার ছেলে আর বৌমাকে বরণ করে ঘরে তুলে নাও। সব কিছু শান্ত হলে শুভ কমলিকে ডেকে বলে, চল বারবারই যাই সোনামা, অনেকেই একা আছে, ওদের আবার গিয়ে খেতে দিতে হবে। শুভ চলে গেলে কমলি আদিকে বলে, দেখেছিস শুভদির মাথা এখন অনেকটা ঠান্ডা, রাগ বেশ কমে গেছে, এখন গিয়ে চাইলে বোঝাতে পারিস, হয়তো রাজি হয়ে যেতে পারে। এদিকে আদির বাড়িতে সবাই লাইভ ভিডিওটা দেখে বিস্মিত। আদির দাদু গর্ব নিয়ে বলে, আমাদের শুভ একদম সেরা, সাব্বাস, আজকে সে সবাইকে দেখিয়ে দিল চাইলে মেয়েরাও সবকিছু করতে পারে। সঙ্গে সঙ্গে সৌমক, রৌমিক, ঋদ্ধিরা বলে ওঠে, এবার তো আমরা বুঝে গেলাম শুভ কোথায় আছে, চলো সবাই মিলে বস্তিতে গিয়ে ওকে নিয়ে আসি। ডোনা আর মোহনাও চুপ করে থাকে না। তারা বলে, আমরাও যাচ্ছি তোমাদের সঙ্গে, আমরা না গেলে শুভকে আটকে রাখবে কে? এই কথা বলতে বলতে সবাই একসাথে বাড়ি থেকে বেরিয়ে পড়ে শুভকে ফিরিয়ে আনার জন্য। অন্যদিকে আমরা দেখি আদি আর শুভ একসাথে ভাবছে, যদি ঠিক সময়ে না পৌঁছতে পারত তাহলে কি বিপদই না হতো। আদি বলে, ভাগ্যিস ঠিক সময়ে পৌঁছে গিয়েছিলাম, না হলে আজকে যা ঘটত। শুভও মানে, ঠিকই বলেছ আদি, তুমি সময় মতো না এলে আমি সানি আর রায়নার বিয়েটা বাঁচাতে পারতাম না। এরপর আদি একটু চিন্তিত গলায় বলে, ওরা যে কোনো সময় আবারও তোমার উপর আক্রমণ করতে পারে। আমি তো আগেই বলেছিলাম সব সময় তোমাকে প্রোটেক্ট করব। চলো আমরা বাড়ি ফিরে যাই। কিন্তু শুভ স্পষ্ট করে দেয় তার মন আর সেই বাড়িতে নেই। সে বলে, যে বাড়িতে আমাকে কখনো বিশ্বাস করা হয়নি সেখানে আমি আর ফিরতে চাই না। এখানে থাকলে মনে হয় আমি আমার নিজের পরিচয় নিয়ে বাঁচতে পারছি। ওই বাড়িতে আমি আর কোনো দিন ফিরব না। ঠিক এই সময় রূপক ফোনে খবর দেয় তারা সবাই বস্তিতে আসছে শুভকে খুঁজতে। সে স্পষ্ট জানিয়ে দেয়, আজকেই আমরা শুভকে নিয়ে বাড়ি ফিরে যাব। দৃশ্য কাটে বস্তির রাস্তায়। কমলি সিংহ ম্যানেজারের সঙ্গে কথা বলছিল। এমন সময় রূপক, রৌমিক, সমীর আর বাকিরা সেখানে এসে উপস্থিত। তারা সোজা প্রশ্ন ছুড়ে দেয়, শুভ কোথায়? মোহনা সঙ্গে সঙ্গে সন্দেহের চোখে বলে, আমি প্রথম থেকেই বুঝেছিলাম এই কমলি শুভলক্ষ্মীকে লুকিয়ে রেখেছে। বলো কোথায় আছে শুভ? কমলি কিছুতেই সত্যিটা ফাঁস করতে চায় না। সে বলে, শুভ কোথায় আছে তা আমি কি করে জানব? সবাই একরকম চাপ সৃষ্টি করলেও কমলি নিজেকে সামলে রাখার চেষ্টা করে। ওদিকে অন্য সাইডে শুভ আদিকে বলছে, তুমি রাতে এখানে গিয়ে খাবার খেয়ে যেও, আমি এখনই রান্না করে দিচ্ছি। কিন্তু আদি বলে, আজকে ডাল ভাত খেতে মন চাইছে না, চলো বাইরে কোথাও গিয়ে খেয়ে আসি। শুভ চিন্তিত হয়ে বলে, তাহলে তো এখানে বানানো সব খাবার নষ্ট হয়ে যাবে। আদি তখন অন্য প্ল্যান করে, তাহলে চলো আমাদের মেয়ের জন্য কিছু গরম কাপড় কিনে আনি, সামনের দোকানটা ভালো। শুভ হঠাৎ সন্দেহ করে বলে, তুমি এভাবে কেন আচরণ করছ? তুমি কি আমাকে কোনোভাবে বাইরে নিয়ে গিয়ে আবার রায়বাড়িতে ফেরত পাঠানোর চেষ্টা করছ? আমি তো স্পষ্ট বলেছি ওই বাড়িতে আর ফিরব না, এখানেই থাকব। ঠিক এই সময় পেছন থেকে ডোনা গিয়ে হঠাৎ বলে ওঠে, বাড়ি থেকে একবার চলে এসে এখন আবার দেমাগ দেখাচ্ছ? দাদাভাই তো নিজে এসে তোমাকে নিতে দাঁড়িয়ে আছে, আর তুমি ফিরতে চাইছ না? মোহনাও তার ক্ষোভ লুকোয় না। সে বলে, তুমি তো বিয়ের লাইভ ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে একদম ভাইরাল হয়ে গেছ। একদিকে আমাদের বাড়ির সবাইকে জেনে নিতে সুবিধে করে দিয়েছ, অন্যদিকে সবার সামনে নিজের ভালো ইমেজ বানাতে চেষ্টাও করেছ। শুভ এত কিছুর পরও শান্ত থাকে। সে কারও কথার জবাব না দিয়ে শুধু বলে, তোমরা যেহেতু প্রথমবার আমার এই আশ্রয়ে এলে, আগে বসো, আমি জল আর মিষ্টি এনে দিচ্ছি। তখন শিরিনের মা কঠিন গলায় বলে, আমরা এখানে জল মিষ্টি খেতে আসিনি শুভ, তুই আমাদের সঙ্গে বাড়িতে চলে চল, তোর মেয়েও এখানে কষ্ট করে বড় হচ্ছে। শুভ এবার দৃঢ় গলায় বলে, এখানেও তো অনেক বাচ্চা বড় হয়, আমার মেয়েও ঠিক নিজের মতো করেই বড় হয়ে উঠবে, তাকে আমি এখানে রেখেই বড় করব। এরপর দরজার বাইরে দাঁড়িয়ে থাকা ঠামি সামনে আসে। সে শুভকে সাবধান করে দিয়ে বলে, তুই কিন্তু কারো মিষ্টি কথায় ভুলিস না, তুই এখন নিজের পরিচয় নিয়ে বাঁচতে শিখেছিস, রায়বাড়িতে ফিরে গিয়ে আবার নিজেকে হারিয়ে ফেলিস না। শুভ কাছে যেতেই ঠামি ব্যাগ থেকে একটা লাল টকটকে শাড়ি বের করে দেয়। সে হাসতে হাসতে বলে, তোর বিয়ের লাইফটা দেখেছি, এটা তোর জন্য আমার ছোট্ট গিফট।
আগামী এপিসোডের ঝলকে আমরা দেখতে পাব গুরুদেবের লোকেরা পরিকল্পনা করছে, আপনি শুধু একবার আদেশ দিন, পুরো বস্তিটাই জ্বালিয়ে ধ্বংস করে দেব। বিপদের ছায়া ঘনিয়ে আসছে বস্তির উপর। অন্যদিকে রায়না আর সানির বিয়ে উপলক্ষে বস্তিতে বড় আয়োজন চলছে। রিনা আর সবাই মিলে শুভলক্ষ্মীকে অনুরোধ করে, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তুমি, আমাদের শুভলক্ষ্মী ছাড়া এই অনুষ্ঠান অসম্পূর্ণ। শুভ আবেগ ভরে বলে, তোমরা আমাকে কখনো আপন বলে ভাবনি, অথচ কিছুদিন এখানে থাকতেই এরা আমাকে নিজের মানুষ হিসেবে জড়িয়ে নিয়েছে। এভাবেই আজকের গৃহপ্রবেশের পর্বটা শেষ হয়, একদিকে আতঙ্ক, অন্যদিকে ভালোবাসা আর নিজের পরিচয় ধরে রাখার লড়াই নিয়ে।